আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বিএনপির রংপুরের জনসভায় বিপুল কর্মী সমর্থক আবু সাইদের কবর জিয়ারত শেষে যোগ দেবেন তারেক রহমান। ক্ষমতায় গেলে স্বাস্থ্য ও শিক্ষায় গুরুত্ব দেওয়া হবে বললেন জুবাইদা। দুর্নীতি ও চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জামায়াত আমিরের। ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের পর কুমিল্লার ডাক্তার শফিকুর। ছুটির দিনে সারা দেশে প্রার্থীদের জমজমাট প্রচার প্রচারণা, এলাকার উন্নয়ন সহ নানা প্রতিশ্রুতি দিয়ে ভোট প্রার্থনা। শেরপুরের সংঘর্ষে জামায়াত নেতা নিহতের ঘটনায় কোনো মামলা হয়নি, এলাকা থমথমে। নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখতে বিভিন্ন জেলায় বিজিবি মোতায়েন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
দীর্ঘদিন পর রংপুরে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের সমাবেশ, সেতু উজ্জীবিত দলটির নেতাকর্মী ও সমর্থকরা। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদের কবর জিয়ারতের পর বিএনপি চেয়ারম্যান যোগ দেবেন এই জনসভায়। এরই মধ্যে কানায় কানায় পূর্ণ রংপুর ঈদগাহ মাঠ। সকাল থেকে বিভিন্ন উপজেলা, পৌরসভা ও গ্রামীণ এলাকা থেকে হাজারো নেতাকর্মী এসে জড়ো হয়েছেন সেখানে। সন্ধ্যায় সেখানে বক্তব্য দেওয়ার কথা রয়েছে তারেক রহমানের। রংপুর বিভাগের আট জেলার তেত্রিশটি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীদের পরিচয় করিয়ে দেবেন তিনি। বিএনপি চেয়ারম্যানের নিরাপত্তা নিশ্চিতে তৎপর আইনশৃঙ্খলা বাহিনী, তাদের সঙ্গে আছেন বিএনপির স্বেচ্ছাসেবকরাও।
আমাদের উত্তরাঞ্চলের প্রবেশদ্বার সৈয়দপুরের শহর থেকে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান আসছে রংপুরে। এই উচ্ছ্বাসে আমরা সৈয়দপুরের মানুষ এখানে ছুটে এসেছি।
বাংলাদেশ এগিয়ে যাবে তারেক রহমানের নেতৃত্বে, আমরা সেই প্রত্যাশা করি।
অমর যে সেই নির্দেশনা, ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। আমরা সেই স্বাধীনতার পতাকা আজকে তারেক জিয়ার কাছ কাছ থেকে নিতে এসেছি।
বিএনপির রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি। দল ক্ষমতায় গেলে স্বাস্থ্য, শিক্ষা ও শিশুদের খেলার পরিবেশ তৈরিতে গুরুত্ব দেওয়া হবে, এই কথা বলেছেন ডাক্তার জুবাইদা রহমান। বগুড়ায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের মাঝে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, সাধারণ মানুষকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে চায় বিএনপি।
বাংলাদেশ আমার শেষ।
বগুড়া শহরের একটি অভিজাত হোটেলে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু কিশোরদের মাঝে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠান যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান ও তার স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান।
বাংলাদেশ আমার বাংলাদেশ।
অনুষ্ঠানে ডাক্তার জুবাইদা রহমান সুযোগ্য নাগরিক হিসেবে শিশুদের গড়ে তোলার প্রতি জোর দেন। একই সাথে তিনি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের দেন অনুপ্রেরণা। বলেন, শিশুদের নিয়ে বিএনপির সুষ্ঠু ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে।
আমরা বিশ্বাস করি যে শিশুরাই জাতির ভবিষ্যৎ। আজকের শিশু হবে আগামী দিনের দেশ গড়ার মহান সৈনিক।
জুবাইদা রহমান আরও বলেন, বিএনপির রাজনীতি সুষ্ঠু পরিকল্পনার রাজনীতি। দল ক্ষমতায় গেলে স্বাস্থ্য, শিক্ষা ও শিশুদের খেলার পরিবেশ তৈরিতে গুরুত্ব দেয়া হবে।
আমাদের পরিকল্পনায় আছে বিভিন্ন জেলায় ক্রীড়া প্রতিষ্ঠান গড়ে তোলা, যার মাধ্যমে সমস্ত শিশু কিশোররা পাবে খেলাধুলার স্বাদ এবং এইভাবে তারা স্বাস্থ্যে, শিক্ষায়, ক্রীড়ায় এগিয়ে যাবে।
অনুষ্ঠানে তারেক রহমান বলেন, সাধারণ মানুষকে দক্ষ জনশক্তি হিসেবে গড়ে তুলতে চায় বিএনপি। তিনি বলেন, সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয়ভাবে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদের পরিচর্যা করতে হবে, তাহলেই নিজেদের পরিপূর্ণভাবে বিকশিত করতে পারবেন তারা।
আজকের পর থেকে আগামী দিনগুলোতে এই ধরনের মানুষ যারা আছে, প্রতিবন্ধী মানুষ যারা আছে, আমাদের আশেপাশে যারা আছে, আমরা যে যার অবস্থান থেকে যতটুকু সম্ভব তাদের পাশে এসে দাঁড়াই, তাদেরকে আমরা সহযোগিতা করি। এটাই হোক আজকের দিনের শপথ।
ক্ষমতায় যাওয়ার আগে যাদের হাতে দেশ নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরও তাদের হাতে দেশ নিরাপদ থাকবে না বলে মন্তব্য করেছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান। নোয়াখালীর নির্বাচনী জনসভায় তিনি আরো বলেন, জামায়াত ক্ষমতায় গেলে কাউকে মিথ্যা মামলা দেবে না, মামলা বাণিজ্য করবে না। এর আগে ফেনীর জনসভায় তিনি বলেন, ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে নারীর মর্যাদা ও নিরাপত্তা নিশ্চিত করবে জামায়াত। আরো জানাচ্ছেন সহকর্মী ফয়সাল মাহমুদ, ছবি তুলেছেন এস এম লুৎফর রহমান।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পৈতৃক ভূমি ফেনী জেলায় প্রথমবারের মতো জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলীয় জোটের নির্বাচনী জনসভা। জনসভায় বক্তব্যের শুরুতেই তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে স্মরণ করেন জামায়াতের আমির।
শ্রদ্ধার সাথে স্মরণ করছি পিতৃভূমি ফেনীর মানুষ, সাবেক প্রধানমন্ত্রী, বিএনপি সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে।
ক্ষমতায় এলে নারীদের নিরাপত্তা ও সম্মান নিশ্চিত করার অঙ্গীকার করেন ডাক্তার শফিকুর রহমান। সেই সাথে ফেনী জেলায় মেডিকেল কলেজ সহ বাঁধ নির্মাণে ভূমিকা রাখার প্রতিশ্রুতি দেন তিনি।
ঘরে চলাচলে এবং কর্মস্থলে তিন জায়গায় দুটা জিনিস অগ্রাধিকারের ভিত্তি আগে আগেই আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। একটি হচ্ছে মায়ের মর্যাদা, আরেকটি হচ্ছে তাদের অবশ্যই আমরা নিরাপত্তা নিশ্চিত করব। এ দুই জিনিস এখন নেই, আমরা বদ্ধপরিকর ইনশাআল্লাহ আমরা এটা করব।
একসময়ের বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত দক্ষিণাঞ্চলের এই জনপদে নিজেদের শক্তিমত্তার জানান দিল জামায়াত ইসলামী। অন্তত আজকের এই নির্বাচনী জনসভার উপস্থিতি সেই বার্তাই দিচ্ছে। এখন দেখার বিষয়, আগামীর জাতীয় সংসদ নির্বাচনে এই নির্বাচনী সমাবেশ কতটা প্রভাব ফেলে।
এরপর নোয়াখালী জেলা স্কুল মাঠে জনসভায় যোগ দেন জামায়াতের আমির।
আমরা বলেছিলাম আমাদেরকে মামলা হামলা করে নাজেহাল করা হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে। আমরা এই ধরনের মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করব না, কোনো মামলা বাণিজ্য করব না। আপনারা সাক্ষী, আমরা মামলা বাণিজ্য করি নাই।
ক্ষমতায় যাওয়ার আগে যাদের হাতে দেশ নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরেও তাদের হাতে নিরাপদ থাকবে না বলে মন্তব্য করেন জামায়াতের আমির।
ক্ষমতায় যাওয়ার আগে দেশের জনগণ যাদের হাতে নিরাপদ নয়, ক্ষমতায় যাওয়ার পরে আরো বেশি ঝুঁকিপূর্ণ হয়ে পড়বে জনগণের।
ছুটির দিনেও বিরামহীন প্রচারে গণসংযোগে ব্যস্ত বিএনপি মনোনীত প্রার্থীরা। সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় ছুটছেন, চাইছেন ধানের শীষের পক্ষে ভোট। রাজধানীর মিরপুর এলাকায় ভোটের প্রচারে নেমেছেন ঢাকা ষোলো আসনের বিএনপি প্রার্থী আমিনুল হক। তিনি বলেন, ক্ষমতায় গেলে অগ্রাধিকার ভিত্তিতে নারীর মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করা হবে।
সন্তান আপনাদের যখন আল্লাহ ধানের শীষে ভোট দিয়ে আমরা জয়যুক্ত হতে পারি ইনশাল্লাহ।
নারীদের স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রে এসে ভোট দানের আহ্বান জানান তিনি।
সবার আগে ঠিক আছে, সবাই ভোট দিতে ধানের শীষে, এইটা সব জায়গাতেই হবে, এই জায়গাতেই হবে।
উর্দু ভাষাভাষীদের স্থায়ী পুনর্বাসন নিশ্চিত করার প্রতিশ্রুতিও দেন। জনগণের সমস্যার সমাধানে বদ্ধপরিকর এমনটাও জানান তিনি। এদিকে রাজধানীর উত্তরায় গণসংযোগে ব্যস্ত ঢাকা আঠারো আসনের বিএনপির প্রার্থী এস এম জাহাঙ্গীর হোসেন।
দোয়া করেন, আল্লাহ দেখে ভুল কিছু তাহলে এটা আমার কাছে গিয়ে সরাসরি বলবেন, ভয় পাওয়ার কোনো কারণ নেই।
তিনি বলেন, গত সতেরো বছর মানুষ ভোটই দিতে পারেননি, তাই মানুষের কাছ থেকে বেশ ভালো সাড়া মিলছে।
আপনাদের স্থায়ী পুনর্বাসনের কথা বলেছেন, আল্লাহর রহমতে সবার আগে যেখানে আপনাদের স্থায়ী পুনর্বাসনের কথা, নারীদের নিরাপত্তার জন্য ইতিমধ্যে প্রত্যেকটি ভোট কেন্দ্রেই ভোটারদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা ইনশাল্লাহ নিশ্চিত করতে পারবো। আমরা যদি সরকার গঠন করতে পারি, সবার আগে এই উর্দুভাষীদেরকে আমরা স্থায়ী পুনর্বাসন নিশ্চিত করব ইনশাল্লাহ।
আর আজকে যে ভোটাধিকারটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে সেটাও কিন্তু এই জনগণের ব্যাপক একটা অবদান আছে। আমরা যারা রাজনীতি করি, রাজনীতি কর্মী হিসেবে আমরা যেমন ভোটাধিকারের জন্য যুদ্ধ করেছি, জনগণ আমাদের সাড়া দিয়েছে।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু ভোট হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে ঢাকা এগারো আসনের আফতাবনগরে গণসংযোগে এই মন্তব্য করেছেন এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী। তিনি নির্বাচিত হলে কেমন বাংলাদেশ গড়বেন ভোটারদের জানান সেই কথাও। গণভোটে হ্যাঁ পক্ষে রায় দিলে দেশে কি কি পরিবর্তন হবে সেই ধারণাও দেন তিনি। তবে ভোট সুষ্ঠু হওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করার পাশাপাশি অভিযোগ করেন নাহিদ ইসলাম। জানান, বড় একটি রাজনৈতিক দল আচরণবিধি ভঙ্গ করছে। নির্বাচন কমিশন এবং পুলিশের ভূমিকায় সন্তুষ্ট নন তিনি। তবে ভোটাররা তার পাশে থাকার আশ্বাস দিয়েছেন বলে জানান নাহিদ ইসলাম।
প্রশাসনের তো সক্ষমতা নিয়ে আমরা আমরাই সর্বপ্রথম, এনসিপি সর্বপ্রথম গত ছয় সাত মাস ধরে আমরা বলে আসছি, প্রশ্ন তুলে আসছি যে ইলেকশন কমিশনকে ব্যাপকভাবে সংস্কার করে নির্বাচনের দিকে যাওয়া উচিত ছিল। একটি দলের পক্ষ থেকে যদি নির্বাচনের ব্যাপক চাপ থাকার কারণে কিন্তু কোনো ধরনের সংস্কারগুলো সব এড়িয়ে ইলেকশনের দিকে যাওয়া হয়েছে।